দার্জিলিং কিংবা কাশ্মীরের নয়, ছবিটা এ রাজ্যের। বৃহস্পতিবার সকালে ঘন কুয়াশার চাদরে ঢাকল উত্তর থেকে দক্ষিণ, সঙ্গে কনকনে ঠান্ডা এবং শৈত্যপ্রবাহ। ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা প্রায় শূন্যের কাছাকাছি নেমে গিয়েছিল, তাতেই বেড়েছে সমস্যা। কুয়াশার দাপটে বেশ কয়েক ঘন্টা ফেরি চলাচল বন্ধ ছিল বসিরহাটের হিঙ্গলগঞ্জে। ভান্ডারখালী, দুলদুলি সহ একাধিক জায়গায় যাওয়ার একমাত্র পথ এই ফেরি পারাপার। সকাল থেকেই পরিষেবা বন্ধ থাকায় চরম সমস্যার সম্মুখীন হয়েছেন যাত্রীরা।
কোনো দিক নির্ণয় করা যাচ্ছে না কুয়াশার জন্যে।
কোথায় এটা?
এটা লেবুখালি, ভান্ডারখালি, দুলদুলি ফেরিঘাট।
কতটা মানুষ এখানে আছে?
ওই তো হেমনগর, দুলদুলি হচ্ছে যোগেশগঞ্জ, এখানকার লোক সব এখন কলকাতা, বসিরহাট এইসব দিকে যাবে, তারা যেতে পারছে না।
আর কুয়াশার জন্য অতিরিক্ত অসুবিধা হচ্ছে। আমরা লেবু দুলদুলিতে ছেড়ে এসে দুবার আমরা দুলদুলি আবার জেটিঘাটে চলে গেছি।
কেন?
হ্যাঁ, অতিরিক্ত কুয়াশার জন্য মাঝিতে দিক ঠিক করতে পারছে না।
ও,
হ্যাঁ।
তবে দীর্ঘ প্রতীক্ষার পর রোদের দেখা মিলতেই ধীরে ধীরে সরে যায় কুয়াশার প্রাচীর, শুরু হয় হিঙ্গলগঞ্জে ফেরি চলাচল।
একটু বন্ধ ছিল খেয়া, এখন পরিষেবা ভালো, এখন যাওয়া আসা করছে কাজের সূত্রে, এখন আমরা সব ঠিকই আছে।
কোথায় এটা?
এটা আবার দুলদুলি লেবুখালি, দুলদুলি লেবুখালি।
চলছে খেয়া এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলছে।
কারো অসুবিধা আছে আর?
না না, সমস্যা নেই, কোনো কিছু সমস্যা নেই।
এখন সবই খেয়া স্বাভাবিক চালু হয়ে গেছে। সকালে একটু অসুবিধা ছিল, এখন স্বাভাবিক।
কিসের জন্য অসুবিধা ছিল?
কুয়াশা ছিল, কুয়াশার জন্য মানুষ বেরোতে পারছিল না, বোটঘাট চালাতে অসুবিধা হচ্ছিলো।
হুম।
এখন মনে হয় স্বাভাবিক হয়ে গেছে, অসুবিধা নেই আবার।
অন্যদিকে কুয়াশার দাপটে দক্ষিণ 24 পরগনার গোসাবাতেও নৌকা চলাচল বন্ধ ছিল, সমস্যায় পড়েছিল নিত্যযাত্রীরা।
মাঝি যারা কুয়াশার জন্য নদী পার করতে পারছে না। এখানে চার নদীর মুখ, বিদ্যা আছে, তারপরে দুর্গাদোয়ানি নদী আছে এবং ভূগোল নদী আছে। এই চারখানা নদীর মুখ বিশাল বড়, যার ফলে মাঝিরা কুয়াশার জন্য পার করতে পারছে না, বহু যাত্রী দাঁড়িয়ে আছে।
শীতের পারদ চরচর করে চড়ছে, কনকনে ঠান্ডায় কাঁপছে শহর থেকে গ্রাম। দোসর হয়ে দাঁড়িয়েছে কুয়াশা। সকাল হলেই ঢেকে যায় চারিদিক। কুয়াশার সেই দুর্ভেদ্য প্রাচীর ভেদ করে এগিয়ে চলা কোনো মতেই সম্ভব হয় না। শামীম মোল্লা ও হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.